শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো আজকে তোমাদের জন্য লাঞ্চ থালি নিয়ে চলে এলাম আবারও। তো দেখো কী কী আছে। প্রথমে আছে সাদা ভাত, তারপরে আছে শসা, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আজকে বেশি কিছু রান্না করিনি গো। এই দেখো বেগুন ভাজা আছে, তারপরে আছে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। তো রোজ একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমাদের দৈনন্দিন কাজের মাধ্যমে আমি রোজ যা যা করি সেটা দেখানোর চেষ্টা করি। আর তোমাদের থেকে অনেক ভালোবাসাও পাই, তো সে কারণেই আমি ভিডিও করার উৎসাহ পাই। আশা করছি আগামী দিনেও তোমরা আমার পাশে থাকবে এবং আমাকে ভালোবাসা দেবে এভাবেই। তোমাদের ভালোবাসার আশীর্বাদ পেয়ে আমি সত্যি ধন্য। তারপরে দেখো কি আছে। তো তোমাদের নিশ্চয়ই এই দেখো শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ মেখেছি, আলু সেদ্ধ আছে। তো তোমাদের নিশ্চয়ই দুপুরের খাওয়া দাওয়া হয়নি, তো যার যার খাওয়া দাওয়া হয়নি চলে এসো আমার বাড়িতে, সবাই একসঙ্গে বসে লাঞ্চ করবো আর জমিয়ে আড্ডা দেবো। তো রোজ রোজ চেষ্টা করি আমি যা যা কাজকর্ম করি সেটা দেখানোর চেষ্টা করি। এবার জানি না তোমাদের কতটা ভালো লাগে, কিন্তু তোমাদের ভালোবাসা পেয়ে আমার মনে আশা জাগে যে না তোমাদের ভালো লাগে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি আমি। তারপরে এই দেখো মুসুর ডাল করেছি, পেঁয়াজ দিয়ে পাতলা করে মুসুর ডাল, আর আছে হচ্ছে চাটনি। তো আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, যাই হোক। আর শীতকালীন জানোই তো সবসময় সব খাবার ভালো লাগে না মুখে, তো একটু অন্যরকম আজকে একটু সিম্পল রান্না করেছি। আর কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো, আর আমিও সবসময় তোমাদের পাশে থাকবো। ভালোবাসা অবিরাম সবাইকে। আর আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখে এত সুন্দর সুন্দর লাইক কমেন্ট করার জন্য। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর যার যার এখনও লাঞ্চ হয়নি তারা ঝটপট চলে এসো আমার বাড়িতে। অনেক অনেক ভালোবাসা আমার সকল বন্ধুদের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। Love you all, tata.